বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। কাস্টমসের সিপাই পদে আরো একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ৮ নম্বর কলামে কিন্তু সিপাই পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু পাশাপাশি আরো বেশ কয়েকটি পদ রয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এই বিস্তারিত পদ সম্পর্কে আপনাদেরকে জানাবো যে এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন হবে এবং সিপাই পদটিতে আবেদন আপনারা কোন কোন জেলা থেকে করতে পারবেন, সেখানে আবেদনের কি কি যোগ্যতা রয়েছে, এ সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা কাস্টমসের সিপাই পদে আবেদন করবেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেবো। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখেন যে এটা কিন্তু গত 8/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে, অর্থাৎ গতকালই কিন্তু প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা এখানে কিন্তু মোট 113টি শূন্য পদের বিপরীতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আমি আপনাদেরকে যদি প্রথম যে পদটি রয়েছে সেটা একটু দেখাই। এখানে দেখেন যে প্রথম পদটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা গ্রেড হচ্ছে 13 এবং এখানে পদ সংখ্যা হচ্ছে 2টি। এখানে আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 80 ও 50 শব্দ। সর্বশেষ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দ থাকতে হবে। এখানে কিন্তু আপনারা শুধুমাত্র রাজশাহী বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ থাকবে একটি। এখানেও মোটামুটি আবেদনের যোগ্যতা সেমই থাকবে, এখানেও আপনারা রাজশাহী বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তৃতীয় পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এখানে পদ সংখ্যা থাকবে 13টি। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দ থাকতে হবে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু এই সকল পদগুলোতে শুধুমাত্র কিন্তু রাজশাহী বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে 4 নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, এখানে পদ থাকবে 4টি। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি বাণিজ্য বিভাগ থেকে যারা রয়েছেন তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এছাড়াও কিন্তু সকলেই আবেদন করতে পারবেন। 5 নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদ থাকবে একটি। এখানে আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 20 ও 20 শব্দ থাকতে হবে।
6 নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ থাকবে 3টি। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা মোটামুটি সেমই থাকবে, অর্থাৎ আপনারা যদি কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারের যে দক্ষতাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার থাকতে হবে। 7 নম্বর পদ হচ্ছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, এখানে পদ সংখ্যা থাকবে 15টি। এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোয় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর পদ আমাদের বহুল কাঙ্ক্ষিত পদ সিপাই, এটা গ্রেড হচ্ছে 17তম গ্রেড, এটার বেতন হবে 9,000 টাকা হতে 21,800 টাকা। এখানে পদ সংখ্যা থাকবে 62টি, অর্থাৎ শূন্য পদ রয়েছে কিন্তু 62টি। এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি SSC বা মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কোনো ধরনের ধরাবাঁধার নিয়ম নেই যে আপনাকে 2.50 বা 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। জাস্ট আপনি যদি SSC পরীক্ষায় পাশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদের এখানে কিছু শারীরিক যোগ্যতার তারা চেয়েছে, যেমন যারা পুরুষ প্রার্থী আবেদন করবেন তাদের উচ্চতা হতে হবে 5 ফিট 4 ইঞ্চি এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের উচ্চতা হতে হবে 5 ফিট 2 ইঞ্চি এবং বুকের মাপ হতে হবে 30 থেকে 32 ইঞ্চি, অর্থাৎ মহিলা ও পুরুষ প্রার্থী উভয়ের জন্য কিন্তু বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। 9 নম্বর পদ ফটোকপি অপারেটর, এখানে গ্রেড হচ্ছে 18, পদ সংখ্যা থাকবে 2টি। এখানে আবেদনের শিক্ষাগত মোটামুটি সেমই থাকবে। পাশাপাশি কম্পিউটার দক্ষতায় অভিজ্ঞতা থাকতে হবে, ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর পদ অফিস সহায়ক, এখানে পদ থাকবে 9টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি যদি SSC পাস করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 11 নম্বর পদ নিরাপত্তা প্রহরী অর্থাৎ নৈশ প্রহরী, এখানে পদ থাকবে একটি। এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো দর্শক, আপনারা কিন্তু এখন এতক্ষণে পদ সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো এখানে এখন আসি যে এখানে আবেদনের করতে আপনাদের বয়স কত হতে হবে। এখানে আবেদনের বয়স হতে হবে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে। এখানে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত কিন্তু এই বয়সে শিথিলযোগ্য করা হবে। তো বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে পারবেন আগামী 13/5/2024 খ্রিস্ট তারিখ সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন শেষ হবে 2/6/2024 খ্রিস্ট তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো বন্ধুরা, আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আবেদনটি করে নেবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সকলেই বিষয়টি জানতে পারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।